আসসালামু আলাইকুম। আমরা কিন্তু আজকের ছোট্ট একটা রিভিউ নিব আমাদের স্টুডেন্টের কাছ থেকে। আচ্ছা, তুমি বলবা মনে হয় নাকি?
জি।
তোমার নাম কি?
সাবিকুন সারা।
সাবিকুন্নাহার সারা।
জি স্যার।
আচ্ছা, তুমি বর্তমানে কোন প্রতিষ্ঠানে পড়াশোনা করতেছো?
সুবিদখালী ডিগ্রি মহিলা কলেজ।
সুবিদখালী ডিগ্রি মহিলা কলেজ। আচ্ছা, মহিলা কলেজ নাকি?
জি স্যার।
আচ্ছা আচ্ছা, তুমি আমাদের কাছে পড়ো মূলত কয়দিন হয়েছে, মানে কতদিন ধরে আমাদের সাথে সংযুক্ত?
স্যার এই 4 মাসের মতন।
3-4 মাসের মতো এরকমের হবে হয়তো বা, এর বেশি হবে না নাকি?
হ্যাঁ, 3-4 মাস।
আচ্ছা আচ্ছা, তাহলে এই 3-4 মাসে আমাদের সম্পর্কে তোমাদের কোনো একটা পজিটিভ আইডিয়া, কোনো একটা নেগেটিভ আইডিয়া তোমার মনে আসছে নাকি? হয়তো ভালো দিক অথবা খারাপ দিক।
হ্যাঁ।
আমি সবসময় একটা কথা বলি তোমাদেরকে না, আমি মূলত ম্যাক্সিমাম বক্তৃতা এগুলো মাঝে মাঝে বলি যে তোমরা আমাকে গণনা করবা, যে কোনো মানুষকে, আমাকে না শুধুমাত্র, হ্যাঁ, তোমরা যে কোনো মানুষকে গণনা করবা যে আসলে ওই লোকটার ভালো দিক অথবা খারাপ দিক নাকি?
জি স্যার।
যদি আমার কাছে মনে হয়, মানে তোমাদের যদি মনে হয় যে আমি 60% ভালো আছি, 40% খারাপ আছি, ঠিক আছে, তার মানে তুমি দুটাকে যদি বিয়োগ করো তাহলে কিন্তু 20% আমি ভালো, সুতরাং আমি কিন্তু ভালোর কাতারে পড়ি নাকি? অথবা যদি মনে করো আমাকে যদি তুমি গণনা করো যে আমি 40% ভালো, 60% খারাপ, তাহলে বিয়োগ করলে আমি কিন্তু খারাপ মানুষ, কথা বুঝছো? তাহলে আমি শুধু এভাবেই বলবো যে আমাদের কোচিং সম্পর্কে তোমাদের কত পার্সেন্ট ভালো রিভিউ, কত পার্সেন্ট খারাপ রিভিউ, এটা তুমি শুধু বললেই আমরা মূলত তোমাদের বুঝতে পারবো যে আসলে আমরা তোমাদেরকে তোমাদের উপকার হচ্ছে কিনা আমাদের দেয়া, এটাই। এখন আমাদের আসলে খারাপ দিকগুলো তুমি একটু আগে বলো, মূলত আমাদের কি কি খারাপ দিক আছে, কারণ খারাপ কথা শুনতে বেশি ভালো লাগে, এটা একটু বলতে পারো, বলো।
স্যার কোচিং সম্পর্কে খারাপ কোনো কিছু নেই, কিন্তু স্যার আপনার কিছু খারাপ দিক আছে।
আর আমার কি কি খারাপ দিক আছে এটা তুমি একটু বলতে পারো।
স্যার আপনি টাইম মতন আসেন না, কিছু কিছু দিন দেরি করেন।
আচ্ছা, আমি কি কন্টিনিউয়াসলি কি দেরি করি না মাঝে মাঝে?
না, মাঝে মাঝে।
মাঝে মাঝে দেরি করি কিসের জন্য?
স্যার হয়তো আপনার কোনো কাজ থাকে ওই কারণে।
কোনো কাজ থাকতে পারে নাকি?
জি স্যার।
আচ্ছা, এমন তো হয় না যে তোমরা আইসো, আমি ফিরেছিলাম, বসে রয়েছি আর চলে গেছো, এরকম কি কখন হয়েছে?
না স্যার, এরকম না। স্যার এরকম না, হয়তো আপনার কোনো কাজ পড়ে গেছে ওই দিন, মানে আমাদের অল্প একটু পরেই চলে গেছেন, এরকম হয়।
এরকমের কিছু হয়? কারণ মাঝে মাঝে দেখা যাচ্ছে এডমিশনের বিভিন্ন ব্যাচ থাকে, বিভিন্ন অভিভাবক। এখানে আমি একটা কথা বলি সবাইকে, আমি তোমাদের মনে করো যে ম্যাক্সিমাম সময় আমার সাথে অনেকে দেখা করতে আসে। শোনো বাবা, সোজা কথা আমি বলি যে মনে করো তোমার আব্বু আইছে, তোমার আব্বু তো আর প্রতিদিন আসে না, প্রতিদিন আসে বলো, সে একদিন আসে। তাহলে সে যদি একদিন আসে, ওই একদিন যদি আমি তাকে যদি 5টা মিনিট সময় না দেই বা তার সাথে যদি কথা না বলি, তাইলে তোমার আব্বু কি মনে করবে যে আসলে অনেক দূর থেকে আইলাম স্যারের সাথে কথা বলতে, কিন্তু স্যারে আমার সাথে বেশি একটা কথা বলতে পারলো না। তো এইসব কারণে হচ্ছে যে আমার অফিসটা আমার মেনটেন করতে হয়, পড়াইতে হয় আমার, এসব কারণে হয়তো তোমাদের কিছুদিন সমস্যা হয়ে যায়।
হুম।
কিন্তু ম্যাক্সিমাম টাইম হয়তো বা মোটামুটি হইলেও তোমাদের সময় দেওয়ার চেষ্টা করি নাকি? এখন এই হচ্ছে খারাপ দিক, আমি মূলত সময় একটু কম দিই।
স্যার খারাপ দিক আরো আছে
আচ্ছা, আর বাকি খারাপ দিকগুলো বলো।
স্যার, মাঝে মাঝে আপনি একটু রাগারাগি বেশি করেন, মানে শুধু শুধু একদম দুই একদিন এত মুড খারাপ থাকে আপনার, ওই দিন তো স্যার আপনার সাথে বলাই যায় না কথা।
শুধু শুধু। আচ্ছা, কেমন কি বিষয় নিয়ে রাগারাগি করি?
স্যার হয়তো আমরা একটু ভুল করছি, ঠিক আছে পারছি, হয়তো একটু ভুল করছি, ওই দিন একদম শুরু করে দেন তোদের আর আমি পড়াবোই না, তোরা কালকে থেকে আসবি না তো।
ও মানে কমন ডায়লগ, কালকে থেকে আসবি না।
ও স্যার বলেন যে স্যার এই মাসের টাকাটা দিয়ে তারপর কালকে থেকে তোরা আর কেউ হবে না।
আচ্ছা আচ্ছা, আর কি আর তো টাকা।
স্যার কয়দিন আছে?
আচ্ছা শোনো, এখন এই কারণে আমি বলি, তার মানে আমি তোমারে তুমি বলছো যে স্যার আপনি এটা বলছেন যে তুমি তোমারে আমি বের করে দেওয়ার একটা কথা বলি যে তুমি বেরিয়ে যাও, এরকম একটা কথা বলি নাকি, যে তোমার আমি পড়াবো না।
জি স্যার, জি স্যার,
কথা শোনো প্লিজ বাবারা, একটু কথা শোনো। আমি তোমাদের এভাবে বলি যে তোমরা বের হয়ে যাও, তোমাদের পড়াবো না, তোমরা পড়া পারো না, ঠিক মতো আসো না।
জি স্যার,
আচ্ছা, আমি এই কথাগুলা, এই পয়েন্টগুলা কখন বলি এটা একটু আমারে বলো।
জি স্যার।
তোমরা পড়া পারো না, পড়া বোঝো না, আমি তখন বলি না পড়তে আসো না আর পরীক্ষায় পারো না তখন বলি
স্যার দুই একদিন একটু খারাপ, যদি পরীক্ষা নেন ওই দিন যদি একটু খারাপ করি ওই সময় একটু বলেন, কিন্তু ওই সময় স্যার আপনার সান্ত্বনা দেওয়া উচিত যে না তোমরা পারবা, উৎসাহ দেবেন, তা না করলে আপনি অনেক বকা দেন।
ওই সময়? আচ্ছা ঠিক আছে, বুঝলাম। কিন্তু আমার উৎসাহ দেওয়া উচিত, কিন্তু আমি বকা দিই।
হ্যাঁ
কিন্তু আমার প্রশ্নটা এখানে যে তোমারে কি আমি না পড়াই পরীক্ষা নিছি?
না না পড়াই নেন নাই, পড়াই
তাহলে তুমি তুমি খারাপ রেজাল্ট করছো না আরেকজনে ভালো করছে, তোমাকে আমি স্পেশালি বকা দিছি আর ওরে বকা দিই নাই, মানে তুমি সবাই কি মিললে খারাপ করো না তুমি একা খারাপ করছো যার কারণ তোমারে আমি বকা দিছি?
স্যার মাঝে মাঝে একা করি, সবাইও করে, আবার সবাইরই দেন।
সবাই বেশি পায়, কিন্তু মানে সবাই মোটামুটি একজনে বেশি পায় আর একজনে কম পায়, তাহলে যে কম পায় তাকে আমি বকা দিই, এই তো, আর যে বেশি পায় তাকে আমি কিছু বলি না।
হ্যাঁ ওই কারণে। জি স্যার। না।
আচ্ছা, তোমরা কি সবাই এক ক্লাসে বসে পড়ছো?
হুম
তাহলে আমার কাছেই পড়ছো, আমার কাছে পড়ে আমি পড়াই পরীক্ষা নিছি, তাহলে ও বেশি পেলে তুমি কম পাইছো কেন?
হুম। স্যার ওই সময় উৎসাহ দেবেন যে না তুমি পারবা।
মানে বারবার উৎসাহ দেবো, মানে খুব মোটিভেট করব।
জি স্যার, জি স্যার, জি স্যার,
আমি হলে একটা সমস্যা, আমার মোটিভেশনের থেকে অ্যাকশন বেশি করি, এটা একটা সমস্যা আছে নাকি?
জি স্যার, জি স্যার।
কিন্তু আমি বলি শোনো, তোমাদেরকে যদি আমি বারবার একটা কথা বলি যে তোমরা হয়তো আমার কাছে অল্প কিছুদিন সময় আসছো, মানে যে কয় মাসই পড়ছো, যদি তোমাদের বেশি আমি প্রেশার না দেই, তাহলে এই যে বারবার যদি আমার দিক থেকে যেটা আমি বুঝি, সবার ব্যাপার আমি বলবো না, আমি তোমার বারবার বলবো যে মাগো একটু ভালো করে পড়ো, বাবা গো ভালো করে পড়ো, কারণ তোমাকে অনেক পড়তে হবে, তুমি অনেক পড়াশোনা করবা, তাহলে তুমি এইতে ভালো পড়বা বাসায় বসে? কথা বলো না প্লিজ। আমি বলি যে আমি তোমারে বারবার বলবো যে বাজান তুমি একটু ভালো করে বাসায় বসে পড়বা, তুমি একটু পড়াশোনা করতে হবে, তোমার পড়াশোনা করলে এভাবে এভাবে হবে, আমি তোমারে বুঝাবো। তখন তুমি বাসায় বসে বেশি পড়বা না আমি রাগ করবো যে তোরে পড়াবো না, তোরে কালকে আইলে পিটামু, তখন পড়বা। কোন টাইমে তোমার বেশি পড়ার মুডটা থাকবে?
স্যার রাগ করলে হয়তো একটু পড়বো মাঝে।
রাগ করলে বেশি মুড থাকে, তাহলে আমি কেন রাগ করি আন বুঝছো?
জি স্যার বুঝছি।
ঠিক আছে, ঠিক আছে? তার মানে আমি মোটিভেটের থেকে অ্যাকশনটা বেশি নেই, এটাই আমার মেইন সমস্যা, নাকি?
জি স্যার, জি স্যার।
আচ্ছা, তাই এই অ্যাকশনটা যে আমি নেই, নেওয়ার কি তোমাদের উপকার হয় না অপকার হয়?
স্যার উপকার হয়, কিন্তু একটু অপকার হয়।
মানে বাধ্য হইয়ে পড়ো। অপকার কোনটা?
স্যার এটা আমাকে মনে অনেক কষ্ট লাগে, স্যার আমাদের এভাবে বকা দিল, একটুখানি স্যার যদি বলতো যে না তুমি ভালোভাবে পড়ো, একটু মনটাও ভালো লাগবে।
কিন্তু মনটাও ভালো লাগার থেকে আমি যতটা মনে করি যে বাবা আমার পড়াশোনাটা আগে, সেটা তোমাকে যে কোনো ভাবে আমি পড়াটা আদায় করার চেষ্টা করি, নাকি কথাটা? এটা হচ্ছে এটা খেয়াল রাখতে হবে।
আরো খারাপ দিক মনে করাই দাও।
আচ্ছা, আর হচ্ছে এইগুলো হচ্ছে আমার মূলত খারাপ দিকগুলো ছিল নাকি?